এই জুতাটাও এক হাজার টাকা প্রাইসের ভিতরে আমাদের এখান থেকে পেয়ে যাবে, মাত্র এক হাজার টাকার ভিতরে।
মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
রেড টপের যে আরো আরো ডিজাইন আছে, এগুলো এক হাজার টাকা বাজারের ভিতরে তারা পেয়ে যাবে। এই যে এই যে এই জুতাগুলো এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, কালেকশনের শেষ নাই, অসাধারণ।
এই যে ডিজাইনগুলো তারা এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবে মাত্র সাতশো টাকার ভিতরে। এত সুন্দর ব্যাগ সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি, সাতশো টাকাও কোথাও পাবে না ইনশাল্লাহ, আশা করি।
হুম
আর তো ইনশাল্লাহ চলে আসবেন আমাদের দোকানে, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই মালটার কালার আছে, এটার কালার আছে জি।
হুম, কয়েকটা কালার আছে নাকি?
তো এগুলো পেয়ে যাবে মাত্র অনলি সাতশো টাকার ভিতরে, মাত্র সাতশো টাকার ভিতরে পেয়ে যাবে।
সাতশো টাকা।
এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটাও সাতশো টাকার ভিতরে পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই ঈদের পরে আপনারা শুনছি ভাই একবারে ধামাকা অফার দিচ্ছেন,
জি ভাই, আজকে একদম মানে ইয়া আগুন অফার দিব ভাই।
আগুন অফার,
জি, স্পেশাল অফার দিব আজকে।
Special offer.
জি
ভাই কি কন ভাই?
হ্যাঁ ভাই, আজকে এগুলা এইগুলো দশ হাজার পাঁচশো টাকা দামের জুতা, গায়ে রেট ইন্ডিয়ান রুপি লেখা আছে, সাত হাজার একশো নিরানব্বই রুপি লেখা আছে।
ভাই কি দেখছি সামনে? হ্যাঁ জি
বাংলাদেশি টাকা দেড় টাকা করে কনভার্ট মারলে প্রতি রুপি দশ হাজার পাঁচশো টাকা আসে। এই জুতাগুলা দিয়ে দিব আজকে, কত দিব বলেন ভাই?
ভাই কত দেবেন আমি তো জানি না ভাই, তাই দশ হাজার যেহেতু তা পাঁচ হাজার করে দেন, অর্ধেক দেন।
আরে ভাই, আমি তো আরো কমে দিতে চাইতেছি।
কি কন ভাই, এর কমে দিলে আমার লস হবে না?
হ্যাঁ ভাই, আমার লস লাভের কোনো হিসাব না, আমার গ্রাহকরা খুশি হোক, আমার লাভ হবে, তারপর লাভ হবে।
আচ্ছা তাই না? তাই চিপ রেট ডিসকাউন্ট সব মানেই কিন্তু কমে নাকি?
জি, চিপ রেট ডিসকাউন্ট সব মানে সুলভ মূল্য বিক্রি একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, কম দামি মাল কম দামে বেচে না, অনেক বেশি দামি মাল কম দামে বিক্রি করে, গুণে মানে রেটের সেরা।
কম দামে বেচে বিক্রি করে।
এই জুতাটা দিয়ে দিব কত জানেন?
আচ্ছা গুণে মানে সেরে সেরে রেডা নাকি?
কত দিয়ে দিব জানেন?
হ্যাঁ
মাত্র অনলি এক হাজার টাকা দিয়ে দিব।
কি কন
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন এখানে রেট দেওয়া আছে সাত হাজার একশো নিরানব্বই রুপি।
তাই?
জি, এটা দেড় টাকা করে কনভার্ট করলে দশ হাজার পাঁচশো টাকা। এই দেখেন নিচে সোলার কেড়ে গাছের লগা বলেন, পাথর লগা বলেন, লাইতে উষ্টা, এই জুতা সোল কিছুই করতে পারবে না।
দশ হাজার পাঁচশো টাকা, কিছু করা যাবে না।
জি ইনশাল্লাহ। এই দেখেন অনেক সফট এবং এবং দেখেন অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল জুতা, অনেক ফার্স্ট ক্লাস জুতা।
হ্যাঁ
এই জুতাটা পেয়ে যাবে মাত্র এক হাজার টাকার বিনিময়ে দিয়ে দিব।
এক হাজার টাকা,
হ্যাঁ, তিনটা কালার, এই দেখেন তিনটা কালার, এই দেখেন তিন তিনটা কালার।
দশ হাজার টাকার জুতা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
জি ভাই, এই দেখেন, এই দেখেন মাত্র তিনটা কালার, একটা দুইটা তিনটা। এই যে এটা আছে, এই দেখেন এখানে রেট দেওয়া আছে পাঁচ হাজার
একটা তিনটা। হুম হুম
পাঁচশো নিরানব্বই টাকা ইন্ডিয়ান রুপি।
নিরানব্বই টাকা ইন্ডিয়ান রুপি।
কনভার্ট করলে আট নয় হাজার টাকা দাম আসে। এটা হলো ছত্রিশ থেকে চল্লিশ পঞ্চাশ হাজারের লেডিস জুতা, মহিলাদের জন্য, স্কুলকে স্কুলের জন্য বা ব্যায়ামের জন্য বা এমনি সবসময় ব্যবহারের জন্য।
জি হ্যাঁ
এই জুতাগুলা দিয়ে দিব, এটাও এক হাজার টাকায় দিয়ে দিব, এটা এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা।
আর এত সফট আর এত হালকা, মনে হয় বাতাস।
তাই অনেক সফট, এই যে দেখেন একদম হালকা জুতা।
জি, যদি কেউ বলে যে আমি কোনো মিথ্যা কথা বলতেছি বা চাপা ছাড়তেছি, বা যদি কেউ মনে করে যে এরা ফটকা বাটপার, আমি তাদেরকে চ্যালেঞ্জ করলাম, এই জুতা যদি আমি মিথ্যা কথা বলে থাকি তাকে পাঁচ লক্ষ টাকা দিব।
হ্যাঁ হুম পাঁচ লক্ষ টাকা পুরস্কার।
আমি চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম, পাঁচ লক্ষ টাকা চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা
এই জুতার গায়ে ইন্ডিয়ান রুপি সাত হাজার একশো নিরানব্বই রুপি, এই জুতার গায়ে দেওয়া আছে
হুম
পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই রুপি। আমরা নিজেরাই এই রেটের এই রেটের মেশিন ইয়া বসাই নাই, স্টিকার বসাই নাই, এটা কোম্পানির স্টিকার।
রুপি। জি জি, কোম্পানির।
যদি কেউ বলতে পারে যে এটা এটা ডুপ্লিকেট কথা বলতেছি অথবা মিথ্যা কথা বলতেছি, সে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
হুম,
পাঁচ লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা করলাম, চ্যালেঞ্জ করলাম।
পাঁচ লক্ষ টাকা পুরস্কার চ্যালেঞ্জ আর কি যদি।
আজে বাজে কমেন্ট না করে বাস্তবে আসেন আমাদের দোকানে। দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপ কলের সামনে, গুলিস্তান সিদ্দিক বাজার বিবাড়িয়া হোটেলের কাছে, পানির চাপ কলের সামনে।
হুম, আচ্ছা, এগুলো তো মানে খুচরা খুচরা এক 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 জোড়াও নিতে পারবে,
দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। জি, একজনও নিতে পারবে, এটা খুচরা রেট ভাই, এটা খুচরা।
এটা খুচরা রেট।
যারা পাইকারি নেবে তাদের জন্য হালকা বার্গেনিং এর সুবিধা আছে।
কিন্তু আপনারা দেখছেন পাইকারির চেয়েও কমে, আরো পাইকারি যারা বেশি নেবে
পাইকারি দামের চেয়েও কম রেটে খুচরা দিব আজকে।
খুচরা পাচ্ছে।
এই দেখেন টিস্যুটার ভিতরে পর্যন্ত রেড টেপ লেখা, দেখেন টিস্যুটার ভিতরে পর্যন্ত রেড টেপ লেখা।
রেড টেপ লেখা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি হ্যাঁ, স্টিকারে লেখা,
এই দেখেন এখানে রেড টেপ লেখা, এখানে রেড টেপ লেখা, এখানে লেখা, সোলে লেখা, স্টিকারে লেখা, মানে কোনো ধরনের ভেজাল কোনো জিনিস নাই।
একবার প্রমাণ সহকারে বাস্তব প্রমাণ দিয়ে তারপরে নেবেন,
জি জি ইনশাল্লাহ দুই তিন বছর রাফ টাপ ইউজ করবে, দুই তিন বছর রাফ টাপ ইউজ করবে ইনশাল্লাহ। গাছের লগে বলেন, পাথর লগে বলেন, লাইতে উঠতে জুতা কিছু করতে হবে না।
কিছু করতে পারবে না।
এই দেখেন এখানে যদি কেউ ই করে যে স্ক্যানার দিয়া তারা চার্জ দিলে পেয়ে যাবে এই মালটা, নেটে সার্চ দিয়ে দেখতে পারবে এই মালটার রেট কাছে কত।
একবারে স্পষ্ট বন্ধুরা, একবারে স্পষ্ট।
এবং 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 স্টিকারের ভিতরে পর্যন্ত রেট দেওয়া আছে। দেখেন দেখেন বক্সের গায়ে রেটটা এখানেও লেখা আছে, দেখেন এখানে লেখা কই, এই যে এখানে, এই যে এখানেও লেখা আছে, বক্সের গায়েও লেখা আছে এবং মালের গায়েও লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্সের গায়ে এই যে এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এখানে রুপি, ইন্ডিয়ান রুপি দেওয়া আছে, গায়েও লেখা, সব জায়গায় একবারে পারফেক্ট।
জি জি পারফেক্ট। আর আরো ডিজাইন আছে এর ভিতরে, আরো ডিজাইন আছে, আমি দেখাই।
আরো ডিজাইন আছে, কি কন?
এর ভিতরে আরো ডিজাইন আছে। আপনার হচ্ছে এই যে এই যে এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা দশ হাজার টাকা দামের জুতা, স্কুল কেস।
হ্যাঁ
এই জুতাটাও আপনার অনেক ভালো একটা জুতা, দুই তিন বছর রাফ টাফ ইউজ করবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
গাছের লগে বলেন, পাথরের বলেন, লাইতে উঠে জুতাটা কিছু করতে পারবে না।
কিচ্ছু করা যাবে না।
এই জুতাটাও এক হাজার টাকা দিয়ে দিব।
এত কমে সম্ভব কিভাবে ভাই?
এত কমে সম্ভব, চিপ রেট ডিসকাউন্ট সব, একটি সুলভ মূল্য বিক্রয় নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। অনেক দামি মাল কম দামে বেচে, কম দামি মাল কম দামে বেচে না। এই যে জুতাটাও পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই ইন্ডিয়ান রুপি রেট লেখা আছে।
জি হুম হ্যাঁ
এই জুতাটার ভিতরে অনেক সফট এবং অনেক কমফোর্টেবল। এই জুতাটাও ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ লেডিস আর পুরুষের যাদের ছোটো পাও তারা ব্যবহার করতে পারবে।
হুম,
এই জুতাটা জগিং এর জন্য, স্কুলের জন্য, রাফ টাফ ইউজের জন্য এই জুতাটা এক হাজার টাকা পেয়ে যাবে আমার এখানে আসলে, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবে।
মাত্র এক হাজার টাকায়।
এই যে আরেকটা কালার আছে, আরেকটা ডিজাইন আছে, এই যে এইটাও পেয়ে যাবে মাত্র অনলি এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ
আর বাদ দেখা যাইতেছে এই যে এই মালটা, এইটাও এক হাজার টাকা পেয়ে যাবে।
জি,
মনে হয় বাতাস, অনেক চমৎকার জুতা।
একবারে হালকা ভাই, আসবেন স্মুথ।
জি জি একবার হালকা। এই খুচরা মার্কেটে কিনতে গেলে আপনি এই জুতাটা পঁচিশশো তিন হাজার টাকা মিনিমাম কিনতে হবে। এই জুতাটাও আমাদের এখানে এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবে।
জি
তারপরে এই যে আগে যে একটা দেখাইছিলাম, এটা সাদা সোল, সাদা সোল, এটা হলো কালো ব্ল্যাক সোল, এইটাও এক হাজার টাকার ভিতরে বাজারের ভিতরে পেয়ে যাবে।
জি ভাই, আপনারা তো টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে মানে কুরিয়ার দিচ্ছেন নাকি?
সারা বাংলাদেশ ভিডিও ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারের মাধ্যমে তারা খুচরা এক পিস কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, মানে রিডেক্স টাইগারের মাধ্যমে।
নিতে পারবে।
সারা বাংলাদেশ নাম্বার দেওয়া থাকবে, খালি লক করে মোবাইল স্ক্রিনশট দিয়া তারা এরকম ভাবে আমাদেরকে বলবে, আমরা মাল জায়গা মতো মাল পাঠিয়ে দিব, নাম ঠিকানা দিলে হ্যাঁ পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জায়গা মতো পাঠিয়ে দেবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিলেই পাঠিয়ে দেবো।
জি জি পাঠিয়ে দিব।
জি হুম।
আবার অনেকে অনেকে বলে যে ভাই আমি ভিডিও দেখে আসছি, একটা দেখে আর আরেকটা দেখতেছি, এরকম অনেকে কমেন্ট করে।
হুম। জি।
তা আমরা ভিডিও যেটা দেখাইতেছি এটা ডাউনলোড দিয়ে নিয়ে আসবেন। দেখা যাচ্ছে ভিডিও দেখে একটা আইসা মাল ধরে একটা পরে দাম জিজ্ঞাসা করে, দাম একটু উনিশ বিশ কম বেশি হলে পরে বলে যে আপনার দাদার কথা কাজে কোনো মিল নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
আমি বলবো ছয়, আপনারা বুঝবেন নয়, আইসা দেখবেন একটা, বলবেন আরেকটা, ধরবেন আরেকটা, তখন থেকে এখানে কি হবে, এখানে একটা ঝামেলা, একটা গ্যাপ গ্যাপ হয়ে যায়।
জি।
এই জন্য এরকম গ্যাপ ফালাবেন না, অনুরোধ রিকোয়েস্ট রইল, সঠিক র জিনিসটা আয়সা বলবেন এবং আয়সা নিয়ে যাবেন, ভিডিও দেখায় মাল নিয়ে যাবেন।
একবারে র।
এই যে জুতাটা হচ্ছে আপনার মিনিমাম চার হাজার টাকা পাঁচ হাজার টাকা দামে খুচরা মার্কেটে দাম আছে, খুচরা প্রাইস।
হুম। জি। হুম।
এই জুতাটা গাছের লগা বলেন পাথর বলেন আস্তে আস্তে কিছু করতে পারেন, এই জুতাটাও এক হাজার টাকা প্রাইসের ভিতরে আমাদের এখান থেকে পেয়ে যাবে, মাত্র এক হাজার টাকার ভিতরে।
মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
এই যে জুতাটাও এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবে, অনেক সুন্দর জুতা, এটাও অনেক দামি একটা জুতা, এটাও এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ। জি।
পাশাপাশি রেড টপের এই যে আরেকটা ডিজাইন আছে লেডিস ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, এগুলো আপনার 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 আট সাত আট হাজার টাকা খুচরা মার্কেটে রেট আছে।
হুম।
এই জুতাটাও এক হাজার টাকা বাজারের ভিতরে পেয়ে যাবে। এটার আবার আরেকটা কালার আছে, এই কালারটাও এক হাজার টাকার প্রাইসের ভিতরে পেয়ে যাবে আমার এখানে আসলে।
জি।
একই জায়গা থেকে তারা সব ধরনের মালগুলো পেয়ে যাবে। এটা আবার আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, আরেকটা মডেল। এই এই ডিজাইনটাও হচ্ছে এক হাজার টাকা বাজারের ভিতরে পেয়ে যাবে।
ডিজাইনের শেষ নাই ভাই, এত কমে দেন কিভাবে ভাই সম্ভব?
ভাই আমরা স্টক লট টেন্ডার business করি, আমরা শত শত হাজার হাজার জোড়া মাল একসাথে কিনি, কিনে আমরা গুদামজাত করি, এখান থেকে আমরা হোলসেল বিক্রি করি।
জি।
পাশাপাশি শোরুমটা অনেক গ্রাহকের রিকোয়েস্টের কারণে এই শোরুমটা খুচরা করা হয়েছে, যাতে একটা ব্যবসায়ী মানুষ ব্যবসার ভিতর থেকেও যাতে মানুষের সহযোগিতা উপকার করতে পারে, এই জন্য জি জি পাশে থাকার জন্য এই যে জুতাটাও পেয়ে যাবে।
পাশে থাকতে পারেন যেন। হুম।
পাশাপাশি এক হাজার টাকার এক হাজার টাকা রেটের ভিতরে, তার পাশাপাশি এই যে দেখতে পেতেছেন আরেকটা কালার আরেকটা ডিজাইন, এই জুতাটাও এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবে।
হুম। মাশাল্লাহ মাশাল্লাহ।
আবার এই যে কালো কালারের ভিতরে আছে লেডিস, এটাও এক হাজার টাকা বাজারের ভিতরে পেয়ে যাবে।
হুম।
এটা পাঞ্চ করা, পাঞ্চ করা আপনার হচ্ছে বাতাস আপ ডাউন হবে।
হুম।
এই জুতাগুলো এক হাজার টাকা বাজারের ভিতরে পেয়ে যাবে। এই যে এই যে বাচ্চাদের এই জুতাটা দেখেন, অনেক সুন্দর একটা জুতা, এগুলো মার্কেটে পঁচিশশো টাকা দাম, এই জুতাটাও হাজারের নিচে পেয়ে যাবে আমার কাছে পাঁচ সাতশো সাতশো টাকার ভিতরে, পাঁচশো সাতশো ছয়শো টাকার ভিতরে এই জুতাগুলো পেয়ে যাবে আসলে আমার এখানে।
হুম। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ।
পাশাপাশি এই জুতাটা পঁয়ত্রিশশো টাকা দামের একটা জুতা, অনেক সুন্দর রেড টপের, অনেক ফার্স্ট ক্লাস একটা জুতা, লেডিস এই স্কুলেও ব্যবহার করতে পারবে।
সেই একবারে দেখতে সেই।
এই জুতারও এক হাজার টাকা বাজারের ভিতরে তারা এরকমভাবে পেয়ে যাবে।
জি।
পাশাপাশি এই যে প্যান্ট দেখতে পাইতেছেন, এগুলা তিন পিস প্যান্ট, জি ছাব্বিশশো পঞ্চাশ টাকা খুচরা রেট, ছাব্বিশশো পঞ্চাশ টাকা দামের প্যান্টগুলো এগুলো পেয়ে যাবে তিন পিস প্যান্ট এক হাজার টাকা, তিন পিস প্যান্ট এক হাজার টাকার ভিতরে এই বাজারের ভিতরে পেয়ে যাবে।
ভাই আবার প্যানও আছে ভাই, তিন পিস এক হাজার টাকা।
অনেক সুন্দর সুন্দর প্যান্ট আছে এখানে, এই প্যান্টগুলো পাবে।
হ্যাঁ।
পাশাপাশি এখানে দেখা যেতেছে অনেক সুন্দর সুন্দর যে লোফার আছে, এই লোফারগুলো আপনার খুচরা মার্কেটে কিনতে গেলে পনেরোশোর উপরে লাগবে, আর আমার কাছে আঠারোশো টাকা মিনিমাম, আঠারোশো সতেরোশো টাকা কিনতে হবে।
হ্যাঁ।
আমার কাছে এক হাজার বারোশো টাকার ভিতরে এই এইগুলো পেয়ে যাবে।
একবারে স্মুথ, এগুলো পায়ে দিয়ে যদি হাঁটেন কোনো শব্দ আসবে না।
জি আরও পাশাপাশি জি পাশাপাশি অনেক ধরনের জুতা আছে, এই যে আপনার রেড টপের যে আরো আরো ডিজাইন আছে, এগুলো এক হাজার টাকা বাজারের ভিতরে তারা পেয়ে যাবে।
হুম।
এই যে এই যে এই জুতাগুলো এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
হুম। মাশাল্লাহ মাশাল্লাহ, কালেকশনের শেষ নাই, অসাধারণ।
এই যে ডিজাইনগুলো তারা এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ।
পাশাপাশি আপনার হচ্ছে এই যে এই ডিজাইনগুলো এক হাজার টাকা বাজারের ভিতরে পেয়ে যাবে, অনেক সুন্দর মাল, অনেক সুন্দর জুতা।
জি।
পাশাপাশি এই যে কেজুয়াল, এখানে চামড়ার কেজুয়াল আছে, এই ক্যাজুয়াল জুতাগুলো আসলে তারা একই জায়গা থেকে পেয়ে যাবে এক হাজার বারোশো পনেরোশো টাকার ভিতরে, বিভিন্ন যেটা যেরকম কিনে ওরকম বেচা।
হুম।
এখানে পাশাপাশি অনেক ধরনের জুতার আরো মডেল আছে, ডিজাইন আছে, পাশাপাশি আসে কম্পেয়ার করে নিতে পারবে।
হুম।
এই যে জুতাগুলো এক হাজার টাকা বাজারের ভিতরে পেয়ে যাবে, এগুলো চার হাজার টাকা দামের জুতা এক হাজার টাকা দামের ভিতরে পেয়ে যাবে।
এক হাজার টাকা।
তো আরো পাশাপাশি অনেক ধরনের ডিজাইন আছে, এদিকে আরো কিছু দামি ক্যাজুয়াল ক্যাটাগরি কিছু মাল আছে, এগুলো চামড়ার অরিজিনাল, এগুলো আমাদের এখান থেকে তারা এরকম ভাবে পেয়ে যাবে।
হুম।
তার পাশাপাশি লেডিস ব্যাগ পাবে, এই দেখতেছে পাইতেছেন লেডিস ব্যাগ, এগুলো এক একটা লেডিস ব্যাগ পনেরো পঁচিশশো টাকা দামের লেডিস ব্যাগ, এগুলো পেয়ে যাবে এক হাজার বারোশো টাকা, বারোশো টাকার ভিতরে পেয়ে যাবে এগুলো বারোশো, এগুলো বারোশো, বারোশো টাকার ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক অসাধারণ কালেকশন লেডিস ভাই। হ্যাঁ,
এই যে ব্যাগটা মার্কেটে পনেরোশো টাকার উপরে দাম, আমার কাছে ছশো টাকার ভিতরে পেয়ে যাবে, মাত্র ছশো টাকা পেয়ে যাবে।
মাত্র ছয়শো টাকা। কি বলেন, সম্ভব?
জি ইনশাল্লাহ, জি সম্ভব, দেবো ইনশাল্লাহ, দিব ইনশাল্লাহ দিব।
দিবেন তো ভাই? হ্যাঁ, মানে শিফটের ডিসকাউন্ট সব না বলতে কোনো শব্দ নাই, আপনি আসবেন শুধু নিয়ে যাবেন নাকি?
না জি জি জি।
এটাই মানে যেটা বলছি আমরা এটাই। আপনারা ভিডিওটা একদম ডাউনলোড দিয়ে নিয়ে আসতে পারেন, র ভিডিও যেভাবে ওইভাবে নিয়ে আসা, তারপরে আপনারা ভিডিওটা ওপেন করে দেখাইয়ে তারপরে আপনি মাল নিতে পারেন নাকি?
পাশাপাশি ওইদিকে লেডিস জুতা আছে, লেডিস এগুলো আপনার এগুলো সব পঁচিশশো দুই হাজার টাকা আর পনেরোশো টাকা দামের জুতা, তিন হাজার টাকা দামের জুতা, এগুলো পেয়ে যাবে এক হাজার আটশো সাতশো টাকা বারোশো টাকার ভিতরে।
বারোশো টাকার ভিতরে।
হ্যাঁ, তারা এই জুতাগুলো সব ডিজাইনগুলো পেয়ে যাবে। কাছ থেকে দেখেন জুম দিয়া, এগুলো সব লাক্সারিয়াস একদম নিত্য নতুন আনকমন ডিজাইনের জুতা।
জি।
এগুলো পাথর স্টোনের কাজ করা আছে, পার্টি আছে, পার্টি আছে, হ্যাঁ খুবই আনকমন নিত্য নতুন ডিজাইনের, অনেক সুন্দর সুন্দর এবং hundred percent authentic, hundred percent authentic জুতাগুলো একদম পিওর নতুন, এগুলা পেয়ে যাবে।
হুম,
কোনো মালের যদি কোনো টেম্পারে কোনো প্রবলেম হয় আমরা এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নেওয়ার সুযোগ সুবিধা আছে। আর হচ্ছে সারা বাংলাদেশ খুচরা, সারা বাংলাদেশ ডিরেক্ট টাকার মাধ্যমে নিতে পারবে। ভিডিও নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার সাথে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ওগুলো নিতে পারবে।
কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, নিতে পারবে। তাই দর্শক
তো ইনশাল্লাহ ভিডিওটা এই পর্যন্তই, সবাই আসবেন, সরাসরি আসতে পারলে অনেক ভালো হয়, দেখে এরকম দেখে শুনে ভালো করে বুঝে তারপরে নিতে পারবেন।
নিতে পারবেন। তা দর্শক এই পর্যন্ত।
তো ইনশাল্লাহ
যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন।
আর আমাদের মতন ব্যবসায়ীদের সন্ধান অনেকের জানা দরকার, এই জন্য ভিডিওটা আপনি একটা শেয়ার করে দিবেন, একটা শেয়ারের কারণে যাতে আমরা উপকৃত হতে পারি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো ইনশাল্লাহ।
এরকম সন্ধান কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। আপনারা এই ভিডিওটা তৈরি করছি এই জন্য যে এই প্রতিষ্ঠানের সন্ধানটা সবাই একটু শেয়ার করে দেন যে এরকম অমুক জায়গায় এরকম জুতা পাওয়া যায়।
তারপর আরেকটা জিনিস দেখাই, এই যে দেখতে পাইতেছেন এখানে অরিজিনাল থাইল্যান্ডের শার্ট, এগুলো অরিজিনাল থাইল্যান্ডের এক হাজার পনেরোশো এক হাজার পনেরোশো দুই হাজার টাকা দামের শার্ট, এগুলো পেয়ে যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, hundred percent cotton, hundred percent cotton এবং বাহিরের খুবই সুন্দর উন্নত মানের নিত্য নতুন ডিজাইনের শার্টগুলো, এগুলো সব একবার তিনশো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে এই এই মালগুলো পেয়ে যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে।
জি, থাইল্যান্ডের শার্ট, কি কন ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, hundred percent cotton. জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাবেন।
যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান, যদি কেউ প্রমাণ করতে পারে এটা লোকাল, সে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
হুম, হ্যাঁ, সে জরিমানাই দেবেন।
হান্ড্রেড পার্সেন্ট বাহিরের এবং একদম পিওর নতুন নতুন শার্টগুলো এগুলো পেয়ে যাবে মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম।
এই দেখেন, এরা পাইকারি, যারা হোলসেল করছে তাদের হোলসেল একটা স্টিকার রেট লাগানো তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হোলসেল তেরোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে বিক্রি করছে হোলসেলে তেরোশো পঞ্চাশ টাকা।
হোলসেলেই তেরোশো পঞ্চাশ টাকা।
তারপর আমি লট নিয়ে আসছি, তো দেখা যাইতেছে এই মালটা আমি দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মানে একেবারে মানে রূপার দামে সোনা পাবে।
হ্যাঁ, ও আপনি লট নিয়ে আসছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। রূপার দামে আপনারা সোনা পাচ্ছেন রে ভাই, কি বলেন?
জি জি, এই যে এই এই দেখতে পাইতেছেন, এই যে দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর অরিজিনাল থাইল্যান্ডের শার্ট, যাদের একটু হাফ হাতার ভিতরে একটু স্বাস্থ্য ভালো, তারা কঠন এই অত্যন্ত ভালো কাপড়, হাতে না ধরলে বুঝতে পারবে না।
হুম হুম, বোঝা যাচ্ছে না,
তারপরে ফুল হাতা শার্ট আছে, হাফ হাতা শার্ট আছে, আসলে এখান থেকে বিভিন্ন ধরনের ডিজাইনের শার্টগুলো পেয়ে যাবে মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই যে এই শার্ট বলেন কে দিবে, কোথাও থেকে পাবে না। এগুলো দুই চার বছর এগুলো কাপড় রাফ টাফ ইউজ করবে, দুই চার বছর রাফ টাফ ইউজ করবে ইনশাল্লাহ এই কাপড় রং উঠবে না, কষ উঠবে না, তারপরে কাপড় ছিঁড়বে না, ফাটবে না, এবং লুক যেমন একটা এমন থাকবে।
রাফ ইউজ করবেন,
দিন দিন ব্র্যান্ডের কাপড় যত দিন যায় তত লুক আরো বাড়ে।
লুপ বাড়ে। হ্যাঁ হ্যাঁ, হুম
জি, তো এগুলো আসলে একই জায়গা থেকে জুতা, ব্যাগ, রেডিমেড আইটেম ডিসকাউন্ট অফারে পেয়ে যাবে। এই যে পার্স ব্যাগগুলা দেখতে পাইতেছেন, এই পার্স ব্যাগগুলো এক একটা পার্স ব্যাগ পাইকারি তেরোশো, চোদ্দোশো, পনেরোশো টাকা পাইকারি, খুচরা মার্কেটে পনেরোশো, আঠারোশো, দুই হাজার।
হুম,
আর আমার কাছে আমার কাছে খুচরা পেয়ে যাবে সাতশো টাকা মাত্র, মাত্র সাতশো টাকার ভিতরে দিয়ে দিব।
খুচরাই সাতশো টাকা।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর পাইকারি দামের চোখ কমে দিয়ে দিব খুচরা।
আচ্ছা আচ্ছা, পাইকারির দামের চেয়েও কম,
এই যে দেখতে পাইতেছেন এগুলা, এগুলা সব মনে করেন পনেরোশো, দুই হাজার টাকা খুচরা মার্কেট, আর আমার কাছে পেয়ে যাবে হাজারের নিচে, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকার ভিতরে পেয়ে যাবে।
হাজারের নিচে, মাত্র সাতশো টাকায়।
এই যে দেখতে পাচ্ছেন আরো বিভিন্ন ডিজাইন আছে, এই ডিজাইনগুলা কত সুন্দর সুন্দর, ভিতরে আবার এগুলা চেন দেওয়া আছে লম্বা, তো এগুলো পেয়ে যাবে মাত্র সাতশো টাকার ভিতরে।
হুম জি, হুম
এত সুন্দর ব্যাগ সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি, সাতশো টাকাও কোথাও পাবে না ইনশাল্লাহ, আশা করি।
হুম
আর তো ইনশাল্লাহ চলে আসবেন আমাদের দোকানে, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই মালটার কালার আছে, এটার কালার আছে জি।
হুম, কয়েকটা কালার আছে নাকি?
তো এগুলো পেয়ে যাবে মাত্র অনলি সাতশো টাকার ভিতরে।
সাতশো টাকা।
এই যে এই মালটা সাতশো টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম
একই জায়গা থেকে আপনারা পাশাপাশি যে আরও অনেক ডিজাইন আছে, এগুলো স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এগুলো মাত্র সাতশো টাকার ভিতরে এই মালগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশ আমরা এরকমভাবে দিতে পারবো, আপনি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
হুম,
এই দেখতে পাইতেছেন অনেক সুন্দর, ভিতরে আবার লং চেনও আছে, ময়ূর, এই যে এই যে এই পাশে একটা ময়ূর, এই যে এই পাশে একটা ময়ূর, খুবই সুন্দর পায়।
মাশাল্লাহ মাশাল্লাহ, ময়ূর।
এগুলো পার্টি পার্স, অনেক গর্জিয়াস পার্টি পার্স।
হুম
এগুলা সাতশো টাকার ভিতরে বাজারের ভিতরে আপনি এই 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 আইটেমটাও আপনারা এরকমভাবে পেয়ে যাবেন।
হুম
তো ইনশাল্লাহ আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, আমাদের মতন ব্যবসায়ী সন্ধান যাতে প্রত্যেকটা মানুষ পায়, তারা তারা তাদের যাতে উপকার হয়, আমাদেরও যাতে উপকার হয়, এই জন্য শেয়ার করে দিবেন।
হুম
এই যে এগুলোর ভিতরে কিন্তু পার্টস চেন দেওয়া আছে, বুঝছেন, চেন, তো চেন কাঁধে নিতে পারবে, আবার হাত হিসাবে পার্স হিসাবে পার্টি পার্স হিসাবে ব্যবহার করতে পারবে।
হুম,
তো মাত্র সাতশো টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটাও সাতশো টাকার ভিতরে পেয়ে যাবে। এটা এটা পঁয়ত্রিশশো টাকা দামের ব্যাগ ভাই। এই এই যে দেখেন, এই দেখেন, হ্যাঁ, এটা এটা পঁয়ত্রিশশো টাকা দাম।
পঁয়ত্রিশশো টাকা দামের ব্যাগ মাত্র সাতশো টাকায় পাচ্ছেন নাকি?
এই যে ভিতরে দেখেন এভাবে চেন দেওয়া আছে, দেখেন ভিতরে চায়না থেকে যেমনি আসছে এমনি মেডিসিন দেওয়া আছে, এগুলো China fitting, China material, China সব কিছু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক্সট্রা চেইনও আছে। হুম,
যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
জি
আমরা কোনো মানে ডুপ্লিকেট কোনো কথা বলি না, ডুপ্লিকেট কোনো জিনিস বিক্রি করি না। এই দেখেন অনেক সুন্দর, এটা কে দিবে বলেন সাতশো টাকা?
জি
এগুলো একটা মালের ব্যাগ ট্যাক্স বর্তমানে সাতশো টাকা।
হুম
আর আমি কমপ্লিট একটা ব্যাগ আমার কাছে পেয়ে যাবে মাত্র সাতশো টাকার ভিতরে।
জি
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সাতশো টাকার ভিতরে পেয়ে যাবে।
মাত্র সাতশো টাকা পাচ্ছেন।
পাশাপাশি এখানে আরেকটা ডিজাইন আছে অনেক সুন্দর, যে হাতে না ধরে ধরার জন্য মাত্র সাতশো টাকার ভিতরে পেয়ে যাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ
ভিতরে আবার আপনার হলো চেন দেওয়া আছে, এই যে খোলার সিস্টেম, এই দেখেন ভিতরে চেন দেওয়া আছে।
হুম জি
এইটাও তারা এরকমভাবে সাতশো টাকা বাজারের ভিতরে পেয়ে যাবে।
হুম
তো ইনশাল্লাহ ভিডিওটা বেশি বড় করলাম না, ইনশাল্লাহ সবাই শেয়ার করে দিবেন আর সবাই সরাসরি চলে আসবেন।
সরাসরি আসবেন।
জি, সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ।
জি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।